এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। সিরিয়ার সার্বভৌমত্বের বিরুদ্ধে ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের নিন্দা জানালেন জাতিসংঘ মহাসচিব গুতেরেস। নিন্দা জানিয়ে দায়িত্ব শেষ করল আরব লীগও। পুরো শীতকাল জুড়ে সিরিয়ায় ইসরায়েলি বাহিনী মোতায়েনের নির্দেশ ইহুদিবাদী যুদ্ধমন্ত্রীর। সিরিয়ার সেনাঘাঁটি বজায় রাখবে রাশিয়া, এইচটিএস এর সঙ্গে আলোচনা। বাংলাদেশে বুদ্ধিজীবী দিবসে বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার আশ্বাস মির্জা ফখরুলের। স্বাধীনতা বিরোধীদের চক্রান্ত প্রতিহতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান প্রধান উপদেষ্টার। এবং ভারতকে দেওয়া মোস্ট ফেভার্ড নেশন এবং এফ এম এফ এন মর্যাদা বাতিল করল সুইজারল্যান্ড। দুদেশের বাণিজ্য অর্থনৈতিক সম্পর্ক চ্যালেঞ্জের মুখে পড়ার আশঙ্কা। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। সিরিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসনের নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। মহাসচিবের মুখপাত্র স্টেফান ডুজারিস এ তথ্য জানিয়ে বলেছেন, গুতেরেস সিরিয়ার বিরুদ্ধে মাত্রাতিরিক্ত আগ্রাসনের ব্যাপারে গভীর দুঃখ প্রকাশ করেছেন। তিনি নিউ ইয়র্কে সাংবাদিকদের জানান, সিরিয়ার বহু স্থানে ইসরায়েলি শত শত বিমান হামলার ব্যাপারে বিশেষভাবে মর্মাহত হয়েছেন জাতিসংঘ মহাসচিব। সিরিয়ার প্রতিটি ফ্রন্টে সংঘাত বন্ধ করার জরুরি প্রয়োজনীয়তার উপরও গুরুত্ব আরোপ করেছেন তিনি। অ্যান্টোনিও গুতেরেস এমন সময়ে এই উদ্বেগ জানালেন যখন গত সপ্তাহে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর ইহুদিবাদী ইসরায়েলি সেনারা সিরিয়ার গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর উপর প্রায় পাঁচশো বিমান হামলা চালিয়েছে, অথচ সিরিয়ার সঙ্গে ইসরায়েল যুদ্ধাবস্থায় নেই, বরং উনিশশো চুয়াত্তর সাল থেকে দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতি বজায় রয়েছে। সিরিয়ার ভূখণ্ডে অবস্থিত বাফার জোনে দখলদারিত্ব কায়েম করায় ইহুদিবাদী ইসরায়েলের নিন্দা জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে আরব লীগ। শুক্রবার বাইশ সদস্যের এই জোট প্রস্তাবটি পাশ করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রতি একটি জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে, যাতে সিরিয়ায় ইহুদি ইসরায়েলিদের দখলদারিত্বের বিষয় নিয়ে আলোচনা করা যায়।
প্রস্তাবের বিষয়ে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় বিস্তারিত জানিয়েছে। তারা বলেছে, সিরিয়ার ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের দখলদারিত্বের ব্যাপারে আরব লীগের অবস্থান পরিষ্কার করার জন্য কায়রোয় একটি বৈঠক হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অধিকৃত গোলান মালভূমি থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করার বিষয়ে চাপ সৃষ্টি করতে আরব লীগের প্রস্তাবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানানো হয়েছে। এদিকে সিরিয়ার অভ্যন্তরে পুরো শীতকাল জুড়ে অবস্থান করার প্রস্তুতি নেওয়ার জন্য ইহুদিবাদী সেনাদের নির্দেশ দিয়েছেন ইহুদিবাদী যুদ্ধমন্ত্রী ইসরায়েল কাটস। তিনি বলেছেন, জাবাল আর শেখ পর্বত সহ যেসব স্থান দখল করা হয়েছে সেসব স্থানে শীতকাল জুড়ে ইসরায়েলি সেনাদের অবস্থান করতে হবে। গত সপ্তাহে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতনের পর জাবাল আর শেখ পর্বত দখল করে নেয় ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। কাটস বলেছেন, তিনি সেনাপ্রধান হারজি হ্যালেভি সহ অন্যান্য সেনা কর্মকর্তার সঙ্গে সার্বিক পরিস্থিতি নিয়ে বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন। গত সপ্তাহে প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের পতনের পর ইসরায়েলি বাহিনী গোলান মালভূমির কথিত বাফার জোন দখল করে নিয়েছে। দখলদার সেনারা সিরিয়ার জাবাল আর শেখ পাহাড়ের চূড়াও দখল করে নিয়েছে। এই চূড়া থেকে সিরিয়া ও লেবাননের বিস্তীর্ণ এলাকার উপর নজরদারি করা যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে ন হাজার দুইশো বত্রিশ ফুট উঁচুতে অবস্থিত এই পর্বতশৃঙ্গ ভূমধ্য সাগরের পূর্ব উপকূলের সর্বোচ্চ স্থান। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হওয়া সত্ত্বেও দেশটিতে রুশ সামরিক ঘাঁটিগুলো বহাল রাখার জন্য হায়াত তাহরির আশ-শাম বা এইচটিএস সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সরাসরি যোগাযোগ করেছে রাশিয়া। রুশ উপপররাষ্ট্রমন্ত্রী মিখাইল বোগদানভের বরাত দিয়ে ইন্টারফ্যাক্স বার্তা সংস্থা একথা জানিয়েছে। বোগদানভ বলেছেন, সন্ত্রাস বিরোধী যুদ্ধ করার জন্য সিরিয়ায় সামরিক ঘাঁটি বজায় রাখতে চায় রাশিয়া। এসটিএস এর সঙ্গে গঠনমূলক ভঙ্গিতে যোগাযোগ করা সম্ভব হয়েছে বলে রুশ উপপররাষ্ট্রমন্ত্রী জানান। তিনি বলেন, এসটিএস মস্কোকে এই আশ্বাস দিয়েছে যে তারা যে শুধু নিজেরা কূটনীতিক সহ অন্যান্য বিদেশি নিরাপত্তা রক্ষা করবে তাই নয়, সেই সঙ্গে অন্য কোনো গোষ্ঠীও যেন বিদেশিদের কোনো ক্ষতি না করে সে বিষয়টি নিশ্চিত করবে। হায়াত তাহরির আশ-শাম তাদের এই প্রতিশ্রুতি রক্ষা করবে বলে বোগদানভ আশা প্রকাশ করেন। বোগদানভ বলেন, আন্তর্জাতিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘাঁটিগুলো সিরিয়ায় ধরে রাখা জরুরি। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করে নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগের সদ্ব্যবহার করে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক, আধুনিক রাষ্ট্র ও বৈষম্যহীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই। আজ সকালে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল একটা স্বাধীন, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের জন্য। এটি হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে। খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে জানিয়ে মির্জা ফখরুল বলেন, আমরা সবসময় আশাবাদী, অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করছি। আশা করি খুব দ্রুত জনগণের ইচ্ছা অনুযায়ী একটি নির্বাচনের ব্যবস্থা হবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের প্রতিনিধি নির্বাচনের সুযোগ পাবে। এদিকে শহীদ বুদ্ধিজীবী দিবসে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ। শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি এই আহ্বান জানান। শহীদ বুদ্ধিজীবী ও মুক্তিযুদ্ধের বীর শহীদদের বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করেন তিনি। ভারতকে দেওয়া মোস্ট ফেভার্ড নেশন বা এম এফ এন মর্যাদা বাতিল করেছে সুইজারল্যান্ড। এতে দুদেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নতুন করে চ্যালেঞ্জের মুখে পড়বে বলে ধারণা করা হচ্ছে। ইন্ডিয়া টুডে জানিয়েছে, double tax avoidance agreement D T A এর অধীনে ভারতে ভারতকে মোস্ট ফেভার্ড নেশন মর্যাদা দিয়েছিল সুইজারল্যান্ড সরকার। গত বছর নেসলে সম্পর্কিত একটি মামলায় সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে আয়কর আইনের অধীনে বিজ্ঞাপিত না হলে ডিটিএ কার্যকর করা যাবে না। এরপরই সুইস সরকারের তরফে এই বড় পদক্ষেপ নেওয়া হল। সুইস সরকারের এই সিদ্ধান্তের পর সেখানে কাজ করা ভারতীয় সংস্থাগুলোকে এক জানুয়ারি থেকে চড়া হারে কর দিতে হবে। বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম অনুযায়ী কোনো দেশ যদি অন্য একটি দেশকে মোস্ট ফেভার্ড নেশন বা এম এফ এন মর্যাদা দেয়, তাহলে সেই দেশকে শুল্ক ও বাণিজ্য সংক্রান্ত বিশেষ সুবিধা দিতে হয়। এতদিন সুইজারল্যান্ডকে ভারতকে এই সব সুবিধা দিয়ে আসছিল। এদিকে ভারতের হরিয়ানা ও পাঞ্জাব রাজ্যের মধ্যবর্তী শম্ভু অঞ্চলে আন্দোলনরত কৃষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ জল কামান ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে। কেন্দ্রীয় সরকারের দেওয়া প্রতিশ্রুতি চার বছরেও পূরণ না হওয়ায় দাবি আদায়ে কৃষকেরা দিল্লি চলো কর্মসূচি ঘোষণা করেছিলেন। তবে পুলিশের বাধায় শেষ পর্যন্ত আজ কর্মসূচি স্থগিত করেছেন কৃষকেরা।
আজ কৃষকেরা দুপুর বারোটা নাগাদ পাঞ্জাব থেকে তাদের পদযাত্রা শুরু করে শম্ভু সীমান্তে পৌঁছেন। সেখানে তাদের আটকাতে বিজেপি শাসিত হরিয়ানা সরকারের পুলিশ মোতায়েন ছিল। সেখানে আম্বালার ডেপুটি কমিশনার পার্থ গুপ্ত এবং পুলিশ সুপার এস এস বরিয়া উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে প্রায় চল্লিশ মিনিট কৃষকদের আলোচনা হয়। প্রশাসনিক কর্মকর্তারা কৃষকদের বোঝানোর চেষ্টা করেন, তাঁরা দিল্লি থেকে অনুমতির অপেক্ষা করছেন যাতে কৃষকদের দিল্লির দিকে যেতে দেওয়া যায়। কিছুক্ষণ আলাপ আলোচনার পর কৃষকেরা এগোনোর চেষ্টা করলে পুলিশ কাঁদানে গ্যাস এবং জল কামান ছুটতে শুরু করে। এর জেরে বেশ কিছু কৃষক আহত হয়েছেন বলে ভারতের সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নুসাইরাত শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গানবোট থেকে ভয়াবহ হামলা চালিয়েছে, যাতে অন্তত ত্রিশ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। গাজার যে শরণার্থী শিবিরে ইসরায়েল এই বীভৎস হামলা চালিয়েছে সেটি তেলআবিবের ঘোষণা করা নিরাপদ অঞ্চলে অবস্থিত। অর্থাৎ ইহুদিবাদী বাহিনী তাদের ঘোষণা করা নিরাপদ অঞ্চলেও বীভৎস হামলা চালিয়ে ফিলিস্তিনিদেরকে হতাহত করছে। নুসাইরাত শরণার্থী শিবিরের এই বর্বর হামলায় বহু মানুষ আহত হয়েছেন এবং অনেকে নিখোঁজ রয়েছেন। এই হামলায় সেখানকার একটি পোস্ট অফিসও ধ্বংস হয়েছে। এর আগে বৃহস্পতিবার ইহুদিবাদী বাহিনী এই শিবিরের একটি আবাসিক ভবনকে লক্ষ্য করে হামলা চালায়, যাতে অন্তত চল্লিশ জন শহীদ এবং বহু মানুষ আহত হয়েছেন। বলা হচ্ছে এখনও বিধ্বস্ত ভবনের নিচে অনেকে চাপা পড়ে রয়েছেন, তাদেরকে উদ্ধারের ব্যবস্থা করা যায়নি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ঘোষণা করেছে যে তারা ইহুদিবাদী ইসরায়েলের রাজধানী তেলআবিবের কাছে জাফা এবং মধ্যাঞ্চলীয় আশকেলান শহরে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। শুক্রবার শেষবেলায় এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র জেনারেল ইয়াহিয়া সারি এই হামলার কথা জানান। তিনি বলেন, ইয়েমেনের ড্রোনগুলোকে ইসরায়েল ইন্টারসেপশন সিস্টেমের মাধ্যমে বাধা দিতে পারেনি।
জেনারেল সারি বলেন, ইয়েমেনের সশস্ত্র বাহিনী আশকেলন এবং জাফা শহরের লক্ষ্যবস্তুতে সফলতার সাথে ড্রোন দিয়ে হামলা চালায়। এছাড়া ইয়েমেনের সেনারা ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের সাথে যৌথভাবে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের গুরুত্বপূর্ণ স্থাপনাতে হামলা চালিয়েছে। বিবৃতিতে প্রতিশ্রুতি ব্যক্ত করা হয়েছে যে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরে এ ধরনের হামলা অব্যাহত থাকবে এবং গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং গাজার উপর থেকে অবরোধ সম্পূর্ণভাবে প্রত্যাহার না করা পর্যন্ত ইয়েমেন থেকে হামলা অব্যাহত থাকবে। সিরিয়ার ভূখণ্ডে অবস্থিত বাফার জোনে দখলদারিত্ব কায়েম করায় ইহুদিবাদী ইসরায়েলের নিন্দা জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে আরব লীগ। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের সেনারা ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর থেকে কমপক্ষে বারো হাজার একশো ফিলিস্তিনিকে আটক করেছে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইরানের গোয়েন্দা বাহিনী আগেই সিরিয়াকে সতর্ক করেছিল বলে জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বলেছেন, সিরিয়ায় শত্রুরা দ্রুত কাজ করেছে, কিন্তু তাদের দেশের উচিত ছিল আগে বিষয়টি আঁচ করা এবং তা প্রতিরোধ করা। আমাদের গোয়েন্দা সংস্থা কয়েক মাস আগেই সিরিয়ার কর্মকর্তাদের কাছে এ সংক্রান্ত সতর্কবার্তা পাঠিয়েছিল। ইরানের গোয়েন্দা প্রতিবেদনগুলো সিরিয়ার শীর্ষ কর্মকর্তাদের কাছে পৌঁছেছিল নাকি মাঝপথে হারিয়ে গিয়েছিল সে বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতা নিশ্চিত নন। তবে এটা নিশ্চিত যে কয়েক মাস আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এ বিষয়ে ইরান অবহিত করেছিল। সিরিয়ার বর্তমান পরিস্থিতি ও দুর্ভোগ হচ্ছে প্রতিরোধ ও দৃঢ়তার মনোভাবে ঘাটতি এবং দুর্বলতার ফলাফল, যা সিরিয়ার সেনাবাহিনী দেখিয়েছে। একটি দেশের সেনাবাহিনীকে মূল যুদ্ধ করতে হয়। অন্য জায়গা থেকে যারা স্বেচ্ছাসেবী হিসেবে যান, কেবল সেদেশের সেনাবাহিনীর পাশে থেকে তারা লড়াই করতে পারেন। স্থানীয় সেনাবাহিনী দুর্বলতা দেখালে স্বেচ্ছাসেবীরা কিচ্ছু করতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে সিরিয়ায় তাই ঘটেছে। এসব কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা। তিনি বলেন, এটা যৌক্তিক নয় এবং জনমত এটা মেনে নেবে না যে ইরানের সেনাবাহিনী গিয়ে সিরিয়ার সেনাবাহিনীর জায়গায় যুদ্ধ করবে। যুদ্ধ করার দায়িত্ব সেদেশের সেনাবাহিনীর। আমাদের বাহিনী যা করতে পারত তা করেছে, আর তা হলো পরামর্শ দেয়া।
ইরানের সর্বোচ্চ নেতা সম্প্রতি বিভিন্ন শ্রেণী পেশার হাজার হাজার মানুষের এক সমাবেশে এসব কথা বলেন। তিনি বলেন, সিরিয়ায় যা ঘটেছে তাতে সিরিয়ার একটি প্রতিবেশী দেশের সরকার সুস্পষ্ট ভূমিকা পালন করেছে এবং এখনো করছে, কিন্তু ষড়যন্ত্রের মূল হোতা এবং প্রধান নিয়ন্ত্রণ কক্ষ আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েলে। এ বিষয়ে আমাদের কাছে প্রমাণ রয়েছে, কাজেই এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। ইরানের ইসলামী বিপ্লবের নেতা জোর দিয়ে বলেন, সিরিয়ার সাহসী যুবকরা অবশ্যই রুখে দাঁড়াবে, এমনকি দৃঢ়তার মাধ্যমে ও ক্ষয়ক্ষতি মেনে নেয়ার মাধ্যমে এই পরিস্থিতি কাটিয়ে উঠবে। যেমনি ভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের দখলদারিত্বের পর ইরাকের সাহসী যুবকেরা আমাদের প্রিয় শহীদের সাহায্য সহযোগিতায় ও নেতৃত্বে তাদের ঘর বাড়ি ও রাস্তাঘাট থেকে শত্রুদের বিতাড়িত করতে পেরেছিল। সিরিয়ার ঘটনাবলীর শিক্ষা প্রসঙ্গে তিনি বলেন, প্রথম শিক্ষা হলো শত্রুকে অবহেলা না করা। আয়াতুল্লাহ খামেনি বলেন, বিপ্লবের পর ছেচল্লিশ বছরে আমরা অনেক বড় ও কঠিন ঘটনা পেরিয়ে এসেছে। নানা ধর্মী এবং তিক্ত ঘটনাবলীর মধ্যেও ইসলামী প্রজাতন্ত্র ইরান এক মুহূর্তের জন্য নিষ্ক্রিয় থাকেনি। তিনি ইরানি জাতিকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বলেন, আল্লাহর রহমতে ইহুদিবাদ ও পাশ্চাত্যের ঘৃণ্য দালালদের শেকড় এ অঞ্চল থেকে উপড়ে যাবে। ফিলিস্তিন দখলের পর পঁচাত্তর বছরেরও বেশি সময় অতিবাহিত হয়েছে উল্লেখ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, এই দীর্ঘ সময়ে এই ইস্যুটি ভুলে যাওয়ার কথা ছিল, কিন্তু ফিলিস্তিনিদের তথা এই অঞ্চলের দেশগুলোর প্রতিরোধের কারণে ফিলিস্তিন ইস্যুটির গুরুত্ব দখলের সময়ের চেয়ে দশ গুণেরও বেশি বেড়েছে। তিনি ইহুদিবাদীদের প্রতি সমর্থন ও সহযোগিতাকে জাতিগুলোর রেড লাইন হিসেবে অভিহিত করে বলেন, ইহুদিবাদীদের পাশাপাশি তাদের সহযোগীদের জানা উচিত ঐশী নিয়ম অনুযায়ী অপরাধ কখনোই বিজয়ী হতে পারে না। বর্তমানে গাজা, জর্ডান নদীর পশ্চিম তীর এবং লেবাননে ঐশী সুন্নাহ এবং ঐতিহাসিক অভিজ্ঞতার পুনর।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।